জাগ্রত মনসা মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মনসা মঙ্গলের গল্প আপনারা সবাই জানেন। মনসা মঙ্গলের ঘটনাগুলি কোথায় ঘটেছিল এবং নেতা ধোপিনীর ঘাটটাই বা কোথায়? ভারতবর্ষেই রয়েছে এরকম চারটি জায়গা যেখানকার অধিবাসীরা বিশ্বাস করেন সেখানেই মনসা মঙ্গলের ঘটনা ঘটেছিল। সেই চারটি জায়গাগুলো হলো ভাগলপুরের চম্পকনগর, পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার কসবা, পানাগড় থেকে 14-15 কিলোমিটার দূরে অবস্থিত, অসমের ধুবড়ি এবং অসমেরই হাজো। ভাগলপুরের চম্পকনগর এলাকায় চম্পাই নদীর পাশে আছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের ধ্বংসাবশেষ এবং চাঁদ সওদাগরের মনসা মন্দির। ধুবড়ি, অসম রাজ্যের ধুবড়ি বা ধুবড়িতে ব্রহ্মপুত্রের পাড়ে রয়েছে নেতা ধোপিনীর ঘাট, যেখানে নেতাই বা নেতা ধোপিনী এবং বেহুলা লক্ষিন্দরের মূর্তিও রয়েছে। এখানে নদীর জলের মধ্যে একটি বড় শিলাকে বলা হয় নেতা ধোপিনীর কাপড় কাচার পাথর। এবং সবচেয়ে বড় কথা, ধুবুরি নামটি নাকি এসছে নেতা ধোপিনীর নামের ধুবুনি অংশ থেকে। এরপর হচ্ছে হাজো। গুয়াহাটি থেকে কিছু দূরে কয়েকটি পাহাড় জুড়ে আছে তিন ধর্মের ত্রিবেণী হাজো। এখানে আছে ইসলাম ধর্মের মহাপবিত্র পোয়া মক্কার মসজিদ এবং মাজার, আছে হিন্দু ও বৌদ্ধদের কাছে মহাপবিত্র হয়গ্রীব নারায়ণের মন্দির, যার গর্ভগৃহের একটি মূর্তিকে বৌদ্ধরা বুদ্ধের মূর্তি বলে থাকেন। আর হাজারো বিভিন্ন পাহাড়ে আছে বহু গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যার মধ্যে শিব মন্দিরই বেশি হলেও এমন একটি গণেশ মন্দির আছে যা অত্যন্ত বিরল। হাজোর মদনাচলে পর্বতের কামেশ্বর শিবের মন্দিরে যাওয়ার পথে দুটি দ্রষ্টব্য স্থান পড়ে। তার মধ্যে একটি হলো ষাঁড় গরুর মন্দির এবং অন্যটি হলো ভীমের থালা। প্রথমে পড়বে ষাঁড় গরুর মন্দির। গাড়ির রাস্তা থেকে একটি পায়ে হাঁটা চড়াই পথ চলে গেছে গ্রামের ভেতরে। সেই পথে 100 মিটারের মতো গিয়ে বাঁদিকে একটি অনুচ্চ টিলার মাথায় একটি টিনের দোতলা স্ট্রাকচার, সেটাই মন্দির। মন্দিরের এক কোণে একটি শিবলিঙ্গ থাকলেও মন্দিরের মূল দেবতা হলেন কালো পাথরের একটি ষণ্ড মূর্তি। খুব সম্ভবত এটি শিবের বাহন নন্দীর মূর্তি। এই ছোট্ট মন্দিরটি তেমন দ্রষ্টব্য না হলেও এর অন্য একটি গুরুত্ব রয়েছে। এই মন্দিরটির সাথে নেতাধোপিনী অর্থাৎ মনসা চাঁদ সওদাগরের গল্প জড়িয়ে আছে।
এবার হলো পশ্চিম বর্ধমান জেলার কসবা। পানাগড় থেকে 14-15 কিলোমিটার দূরে এখন মজে যাওয়া গাঙ্গন নদীর পাশে একটি বিশাল বটগাছের তলায় আছে একটি আধুনিক মন্দিরে একটি প্রাচীন ও বিরাট বড় শিবলিঙ্গ, যাকে বলা হয় চাঁদ সওদাগরে পূজিত বানেশ্বর শিব। পাশেই রয়েছে একটি শিবলিঙ্গ, রামেশ্বর শিব। শিব মন্দির থেকে সামান্য দূরে একটি ছোট টিলার মাথায় রয়েছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এমন কিছু দেখার নেই, একটি সিমেন্টের একচালার ঘর, ভিতরে লক্ষিন্দরের মৃতদেহকে কোলে নিয়ে বসা বেহুলার রংচটা মাটির মূর্তি। আশেপাশে আরও কয়েকটি মন্দির আছে, তাতে মা মনসার আধুনিক মূর্তি চোখে পড়বে। গাঙ্গুন নদী এখন মজে গেছে। শীতকালে নদীর খাতে সর্ষে চাষ হয়। অনেকেরই মতে এই পশ্চিম বর্ধমান জেলার কসবার চম্পাইনগর গ্রামেই চাঁদ সওদাগরের বাসস্থান হবার সবচেয়ে শক্তিশালী দাবিদার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।